নদিয়ার পলাশীপাড়া থানার ছোটনলদহে মহাত্মা স্মৃতি সংঘের পরিচালনায় সন্তোষী মাতা পূজার উদ্বোধন হল শুক্রবার। ফিতে কেটে পুজোর উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়। উপস্থিত ছিলেন ক্লাব সম্পাদক ও সভাপতি ও সকল সদস্য সহ অন্যান্য সম্মানীয় ব্যক্তিবর্গ। পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, এই পুজো এবার তেরোতম বছরে পদার্পণ করল। এই পুজো ঘিরে এলাকায় থাকে চরম উন্মাদনা। এই পুজো চলবে সোমবার পর্যন্ত। এখানে এই পুজো উপলক্ষে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। মঙ্গলবার প্রতিমা নিরঞ্জনের মধ্য দিয়ে পূজার সমাপ্তি ঘটবে।
এবং প্রত্যেককে সংবর্ধনা জানাবে প্রত্যেককে।
আগামী দিনেও এই পূজা কলেবর ঘাটতি নয়, শ্রীবৃদ্ধি ঘটবে।
মহাত্মা স্মৃতি সংঘের তেরোতম বর্ষ উদযাপিত হচ্ছে সন্তোষী মাতা পুজো। সন্তোষী মাতা পুজোর আমরা ঠাকুরের কাছে আমরা প্রার্থনা করি, ছোটনলদা গ্রাম তথা আপনাদের ক্লাবের সমস্ত মনস্কামনা পূর্ণ হোক। নতুন নতুন বছরের ছোঁয়ায় আপনাদের মানসিক বিকাশ হোক বিকাশ হোক, সবাই সুস্থ এবং স্বাভাবিক থাকুন এবং এই চারটে দিন আপনারা সুন্দরভাবে আনন্দ স্ফূর্তি এবং সকলকে মিলেমিশে নিয়ে কাটান, এইটাই আমরা কামনা করি। আপনাদের আপনাদের তরফ থেকে গতবারও আমি এখানে আসতে পেরে ধন্য ছিলাম, এবার আরো কৃতজ্ঞ হলাম। হয়তো এটা আমার পার্মানেন্ট পোস্ট হয়ে গেল মনে হচ্ছে। আগামী দিন যদি কোনো সুযোগ আসে তাহলে আপনাদের মেম্বার হয়ে যাবে, কথা দিয়ে যাচ্ছি, আমাদের মেম্বার হব এবং এটা একটা আলাদা ঐতিহ্যে পৌঁছিয়ে দেব। যদি আপনারা ঠাকুরের কাছে একটু ডাকুন, আল্লাহর কাছে দোয়া করুন, যদি কোনো রকম সুযোগ পাই তা এইসব কাজগুলোই করবো। পলাশীপাড়া বিধানসভার একটা মডেল বিধানসভা করবার স্বপ্ন আমার রয়েছে।
সমস্ত ধরনের প্রসাধনী সামগ্রী, জুয়েলারি, কসমেটিক, সিটি গোল্ড ও উপহার সামগ্রীর জন্য আজই আসুন অঞ্জলি গিফট গ্যালারি, নদিয়ার পলাশীপাড়ায় রায় মার্কেটে। Proprietor Arup Kumar Sinha. WhatsApp number nine seven three two one eight one nine four one.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।